পাথর মেরে হত্যার ঘটনায় তোলপাড় দেশের রাজনৈতিক অঙ্গন। এই ঘটনায় সংশ্লিষ্টদের অধিকাংশ যুবদলের রাজনীতির সঙ্গে জড়িত থাকার অভিযোগ রয়েছে। তাৎক্ষণিকভাবে দল থেকে ব্যবস্থা নিলেও বিএনপির বিরুদ্ধে নিন্দার ঝড় বইছে গোটা দেশ জুড়ে। বিস্তারিত আরিফ হাসানের প্রতিবেদনে।
রাজধানীর পুরান ঢাকার স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ হাসপাতালের সামনে নৃশংসভাবে ব্যবসায়ী সোহাগ হত্যার ঘটনায় তোলপাড় গোটা দেশ। এই ঘটনার জেরে উত্তেজনা ছড়িয়ে পড়ে দেশের রাজনৈতিক অঙ্গনে। জানা গেছে, নিহত সোহাগ এবং হামলায় নেতৃত্ব দেওয়া মাহিন ও টিটুসহ অধিকাংশ আসামি ৩০ নম্বর ওয়ার্ড যুবদলের রাজনীতির সঙ্গে জড়িত। ঘটনার ভিডিও সামাজিক মাধ্যমে ছড়ালে তাৎক্ষণিকভাবে এজাহারভুক্ত দুজন নেতাকে নিয়ে কেন্দ্রীয় যুবদল পরিষ্কার অবস্থান নেয় এবং যুবদলের কেন্দ্রীয় সভাপতি আব্দুল মোনায়েম মুন্না ও সাধারণ সম্পাদক নুরুল ইসলাম নয়নের স্বাক্ষর করা এক বিবৃতিতে ওই ঘটনায় মামলার আসামি যুবদল।